প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর ২০২৫ সালের গণিত বইয়ের ৮ পৃষ্ঠার অনুশীলনী ১.১ এর সমাধান দেখাবো। প্রথমে ১ নম্বরে আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। প্রথমে ক নম্বরে আছে ১৬৯, এটাকে যদি আমি ভাগ করি ১৩ দিয়ে ভাগ যায়, তাহলে ১৩ ১৩ ১৬৯, তাহলে ১৬৯ সমান ১৩ গুণ ১৩। এখন এখানে জোড়া আছে এক জোড়া, ১৬৯-এর বর্গমূল সমান ১৩, এই এক জোড়ায় থেকে একটা ১৩। এবার আমরা দেখব খ নম্বর ৫২৯। ৫২৯কে আমরা কত দিয়ে ভাগ দিতে পারি? যেহেতু শেষের সংখ্যাটি আছে ৯, অর্থাৎ বিজোড় সংখ্যা, ৫২৯কেও একটা সংখ্যা দিয়ে ভাগ যায় ২৩, তো ৫২৯ সমান ২৩ গুণ ২৩, সুতরাং ৫২৯-এর বর্গমূল সমান এই জোড়ার থেকে একটা সংখ্যা যাবে ২৩। গ নম্বর আছে ১৫২১। ১৫২১কে আমি ভাগ করব, ১৫২১কে ভাগ করব ৩ দিয়ে, হলো ৫০৭। ৫০৭কে আবার যদি ৩ দিয়ে ভাগ দেই ১৬৯। ৭০কে আমরা ওই ক নম্বরের মতো ১৩ দিয়ে ভাগ দিই, ১৩ ১৩। সুতরাং ১৫২১ সমান ৩ গুণ ৩ গুণ ১৩ গুণ হচ্ছে ১৩। তাহলে আমি যদি জোড়া করি প্রত্যেক জোড়া থেকে একটা করে যাবে। সুতরাং ১৫২১ এর বর্গমূল সমান রুট ওভার ১৫২১ সমান ৩ গুণ ১৩, ৩ ১৩ ৩৯। ৫ দ্বারা, তাহলে ৫ দ্বারা যদি ভাগ দেই তাহলে হয় ২৪৫, তাহলে ৪৯, ৪৯, ৪৯ ৭ দ্বারা ভাগ যায়। তো সুতরাং ১১০২৫ সমান ৩ গুণ ৩ গুণ ৫ গুণ ৫, গুণ হচ্ছে 7 গুণ 7। তাহলে এখন এগুলা জোড়া মানলে আমাদের প্রত্যেক জোড়া থেকে একটা করে নেব বর্গমূল। সুতরাং নির্ণেয় বর্গমূল সমান √11025, 3 গুণ এই জোড়া থেকে 3, এই জোড়া থেকে 5, এই জোড়া থেকে 7। তাহলে পরে 3 5 15, 5 7 35 আর 3 35 105। এটাই হচ্ছে উত্তর। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। 2-এর ক, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় আমরা আগের ভিডিওতে দেখেছি। প্রথমে 225 একে কি করতে হবে, জোড়া বাঁধতে হবে, ডান পাশ থেকে জোড়া বাঁধতে হবে, তারপরে ডান পাশে খাড়া দাগ দিতে হবে ভাগের মতন। এখন একের মধ্যে দুইয়ের মধ্যে 1 যায়, এক অক্ষে 1, তাহলে বিয়োগ করলে 1, আর বাম পাশে খাড়া দাগ দিতে হবে। এই সংখ্যার ডাবল হচ্ছে এখানে। এখন 2 5 কাইটে নিয়ে আসলাম। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যে এটা দিয়ে এই পুরোটারে গুণ করলে এটা সমান বা কাছাকাছি হয়, ভাগের মতো বেশি হওয়া যাবে না। তাহলে এটাকে 5 দ্বারা 25 বসাইলাম। এখন 25 রে 5 দ্বারা যদি গুণ দিই, 5 5 25, 5 2 10 আর 2 12, 125, এই যে মিলে গেছে। এখানেও 5 হবে 0। সুতরাং নির্ণেয় বর্গমূল সমান 15। এবার খ নম্বর, খ নম্বর আছে 961, 961। প্রথমে জোড়া বানলাম, তাহলে 3 তিরিখে 9। এবার এখানে খাড়া দাগ দিলে এটা ডবল, 3-এর ডবল হলো 6। এখন 6 আর 1 কাইটা নিয়ে আসলাম। এখন এখানে 1 বসাইলে তো 61 রে যদি 1 দিয়ে গুণ দেয় তাহলে তো 61 হয়। এই যে 61 সমান 0, এখানেও 1 বসবে। সুতরাং নির্ণেয় বর্গমূল সমান 31। এবার গ নম্বরে আছে হচ্ছে 3969, 3969। আমরা জোড়া বানলাম, খাড়া দাগ দিলাম। এখন এখানে আছে 39, তাহলে 6 6 6 36, আমরা বিয়োগ করলে 3 হয়, বাম পাশে খাড়া দাগ, তিনের ছয়ের ডবল কত? 12, 6 দুগুণে 12। এখন এখানে যদি আমরা 6 9 কাইটা আনি, এখন এখানে সম্ভবত 3 বসাইলে এখানেও 3, 3 123-এর যদি আমরা 3 দ্বারা গুণ দিই, 3 তিরিখে 9, 3 দুগুণে 6, 3 1 3, মিলে গেছে। তো এটা 63 হচ্ছে এটার অ্যান্সার। সুতরাং নির্ণয় বর্গমূল সমান 63। এবার আমরা দেখব ঘ নম্বর। ঘ নম্বরে কি আছে? 10404, 10404। আমরা প্রথমে আগের নিয়ম 0 জোড়া বানলাম, একের মধ্যে একবার যায় তাহলে 1, বাম পাশে খাড়া দাগ, বিয়োগ করলে 0, এই 0 4 কাইটে আনলাম, একের ডবল 2। এখন এটার মধ্যে তো যায় না, তাহলে আমাদের 0 4 কাইটে আনলে এখানে একটা 0, এখানে একটা 0। এখন এখানে 2 দ্বারা দিলেই 202-এর 2 দ্বারা যদি গুণ দেই তাহলে 2 দুগুণে 4, 0, 2 দুগুণে 4 মিলে গেছে, তাহলে 2, তাহলে 4 0 4 0। সুতরাং নির্ণেয় বর্গমূল সমান 102, 102। এই ছিল 2 নম্বর। এবার আমরা দেখব 3 নম্বর। 3 নম্বর অঙ্কটা আছে কি, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটা এইরকম অঙ্ক থাকলে গুণ বা ভাগ সেম নিয়ম, আমরা গুণের জায়গায় শুধু ভাগ লিখে দেব। তো 3 নম্বরের ক আছে, 3-এর ক 147, 147কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই তাহলে 3 দ্বারা ভাগ দিলে 49, 49-এ আবার 7 দ্বারা 7 7 49, এই 3 গুণ 7 গুণ 7, 7 জোড়া বাঁধলাম, এখানে 3 জোড়াবিহীন, তাহলে এখানে লিখতে হবে 3 জোড়া বিহীন। সুতরাং প্রদত্ত সংখ্যাকে 3 দ্বারা, এই যে যেটা জোড়াবিহীন থাকবে অত দ্বারা 3 দ্বারা গুণ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। এই ছিল ক নম্বর। 384, 384, 384কে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে 1, 9 দুগুণ 18, 192। এটাকে আবার যদি 2 দ্বারা ভাগ দিই 9 দুগুণ 18, 6 দুগুণ 12। এটাকে 2 দ্বারা ভাগ দিলে 48, 48 আবার 2 দ্বারা ভাগ দিলে হলো 24, 24কে আবার 2 দ্বারা ভাগ দিলে 12, আবার 12কে 2 দ্বারা ভাগ দিলে 6, 6কে 2 দ্বারা ভাগ দিলে 3। তাহলে আমাদের এখানে সংখ্যা 2 আসলো কয়টা? 1 2 3 4 5 6 7। তাহলে 384 সমান 1 2 3 4 5 6 7 আর একটা 3 আছে। তো আমরা যদি এগুলাকে জোড়া বান্ধি তাহলে এখানে এই 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 2 আর 3 জোড়াবিহীন, তাহলে এখানে 2 ও 3 জোড়াবিহীন। এখন 2 আর 3 জোড়াবিহীন, দুইটা থাকলে এই দুইটার গুণফল যা হবে তাই দ্বারা প্রদত্ত সংখ্যাকে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ 2 গুণ 3, সুতরাং 6 দ্বারা প্রদত্ত সংখ্যাকে গুণ করলে তা পূর্ণবর্গ হবে। এই হলো খ নম্বর। গ নম্বর আছে এটা, এটাকে আমরা প্রথমে 2 দিয়ে দিলে 735, এরপর 735কে 3 দ্বারা যদি দেই 735, 735 ভাগ 3 245, 245, 1470 সমান 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7। তাহলে এইটা আছে শুধু জোড়া, বাকি জোড়াবিহীন। এখানে 2 3 5 জোড়াবিহীন, জোড়াবিহীন। প্রদত্ত সংখ্যাকে 2 গুণ 3 গুণ 5, 3 দুগুণ 6, 5 6 30 দ্বারা গুণ করলে তা পূর্ণবর্গ হবে।
এবার আমরা দেখব ঘ নম্বর অঙ্ক। ঘ নম্বর অঙ্ক আছে 23805, 23805। একে আমরা 3 দ্বারা এটাকে ভাগ দিলে হয় 7935। 7935কে আবার যদি 3 দ্বারা ভাগ দেই তাহলে হবে 2645। এটা 5 দ্বারা ভাগ দিলে 529, 529-এ 23 দ্বারা ভাগ করলে 23। এই হচ্ছে সংখ্যাটি। তাহলে 23805 এরকম যদি হয় তাহলে আমরা 3 গুণ 3 গুণ 5 গুণ 23 গুণ হচ্ছে 23। তো এখন এগুলো হচ্ছে জোড়া, যদি বান্ধি এই জোড়া এই জোড়া 5 জোড়াবিহীন, এখানে 5 জোড়া বিহীন। সুতরাং প্রদত্ত সংখ্যাকে 5 দ্বারা করলে তা পূর্ণবর্গ হবে। এই ছিল 3 নম্বর। এখন আমরা দেখব 4 নম্বর। এবার আমরা 4 নম্বরের কতে আছে 972। 972-এর যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে 4, 8 দুগুণে 16, 6 দুগুণে 12। তাহলে এটাকে আবার 2 দ্বারা যায় 2 4 3। তো এটাকে আমরা 3 দিয়ে দিলে 243, 3 দিয়ে ভাগ দিলে 81, 81-র আবার 3 দিয়ে ভাগ দিলে 27, 27-র আবার 3 দিয়ে ভাগ দিলে 9, 9কে 3 দিয়ে ভাগ দিলে 3। এখন 972 সমান 2 হচ্ছে 2টা গুণ 1 2 3 4 5, 3 হচ্ছে 5টা, 1 2 3 4 5, তাহলে 3 হচ্ছে কয়টা? 5টা। তো আমরা যদি জোড়া বান্ধি তাহলে প্রত্যেক জোড়া থাকে একটা 3 বেশি থাকে, তাহলে এখানে 3 জোড়া বিহীন। সুতরাং প্রদত্ত সংখ্যাকে 3 দ্বারা ভাগ করলে তা পূর্ণবর্গ হবে।
পূর্ণবর্গ হবে। অর্থাৎ আমাদের 3 নম্বর অঙ্কে ছিল গুণ করলে, আর 4 নম্বরে হচ্ছে ভাগ করলে। এখন গুণ আর ভাগের একই নিয়ম, শুধু গুণের জায়গায় ভাগ লিখতে হবে। এরপর আমরা দেখব পরের কি আছে 4 0 5 6। এইটাকে আমরা প্রথমে যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ দেব, এটাকে 2 দিয়ে দিলে আবার 10 14, 2 দিয়ে দিলে আবার 507, 507-এ 3 দিয়ে ভাগ করলে 169, 169-এ 13 গুণ 13। এখন 40 56 সমান 2 হচ্ছে 3টা, 3 একটা, 1 2 3, 3 হচ্ছে একটা, আর হচ্ছে 13 গুণ 13। তো আমরা জোড়া বানলে এখানে 2 আর 3 জোড়াবিহীন, এখানে 2 ও 3 জোড়াবিহীন। সুতরাং প্রদত্ত সংখ্যাকে 2 গুণ 3 সমান সমান 6 দ্বারা ভাগ করলে তা পূর্ণবর্গ হবে। এই ছিল খ নম্বর। এখন দেখব গ নম্বর। 4-এর গ নম্বরে আছে 21 9 5 2। এটাকে প্রথমে যেহেতু জোড় সংখ্যা আছে 2 দ্বারা অবশ্যই যাবে, তো এটাকে 2 দ্বারা ভাগ দিলে 10,976, 10,976 2 দ্বারা ভাগ দিলে 5,488, একে 2 দ্বারা ভাগ দিলে 2,744, এর 2 দ্বারা ভাগ দিলে আবার 1,372, 2 দ্বারা ভাগ দিলে 686, 686 রে 2 দ্বারা ভাগ দিলে 343, 343 7 দ্বারা ভাগ দিলে 49, আর 7 গুণ 7 7 7 49। এখন আমাদের সংখ্যাটি ছিল হলো 21,952 সমান 2 হলো 1 2 3 4 5 6টা 2, তাহলে 1 2 3 4 5 6। এরপরে 7 আছে 3টা, 7 গুণ 7 গুণ 7। এখন আমরা যদি জোড়া বান্ধি তাহলে প্রত্যেক 2 কয়টা, 1 2 3 4 5 6টা, তাহলে 1 2 3 4 5টা হয়েছে, তাহলে আর একটা 2 হবে এখানে, তাহলে 2 জোড়া আর 7 জোড়া, তাহলে 7 হলো জোড়াবিহীন। এখানে 7 জোড়া বিহীন, তাহলে জোড়াবিহীন যে সংখ্যা ওইটা দ্বারা ভাগ করতে হবে। সুতরাং প্রদত্ত সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে তা পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। এই ছিল 4 নম্বর অঙ্কের সমাধান। এবার দেখব 5 নম্বর। এবার 5 নম্বর অঙ্কটা আছে হচ্ছে যে 4 6 3 9 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই যোগ বিয়োগ থাকলে, যোগ এবং বিয়োগ থাকলে, এটা যোগ এটা বিয়োগ থাকলে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করার পর নিচের অংশ করতে হবে। তাহলে 5 নম্বরে দেওয়া আছে 4 6 3 9। আমরা ভাগ প্রক্রিয়ায় যদি জোড়া বান্ধি, ভাগের খাড়া দাগ, এখন এখানে 46, তাহলে আমাদের 6 বার 6 6 36, এখানে 0 1, 6 দুগুণে 12, এখানে 3 9 কাইটে আনলাম। এখন এখানে এমন একটা সংখ্যা দিতে হবে যে সংখ্যা দিয়ে এটা গুণ করলে এটার কাছাকাছি একটা সংখ্যা হয়। তাহলে কত দেওয়া যায়? এবার 8 দিই 8, এখন 8 দিয়ে যদি 128 আমরা গুণ করি, 128 8 8 64, আর হচ্ছে 8 দুগুণে 16, আর 6 22, 7 হলো 2, 8 1 8 8 2 10, 1024। তাহলে এখানে সে বাকশেষ থাকে কত? 4 আছে কত হলে 9 হবে, 5 হলে হাতে হলো নাই 1, এই 15 অবশিষ্ট থাকে। এখন এই যে 15 অবশিষ্ট আছে, এই 15 অবশিষ্ট থাকার কারণে এই পুরা সংখ্যাটা কি পূর্ণবর্গ নয়। তাহলে এই পুরা সংখ্যা থেকে 15 বাদ দিলে যে সংখ্যাটা, ওই সংখ্যাটাকে পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 15। 6 নম্বর অঙ্ক। এবার 6 নম্বর অঙ্কে কি আছে? 5 6 0 5। এটা হচ্ছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যোগের ক্ষেত্রে একটি ভিন্নতা আছে আর কি। এখন আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করি আগে, দেখি অবশিষ্ট কত থাকে, ওই হিসেবে আমরা কাজ করব। তাহলে প্রথমে 56, তাহলে 7 7 49, 49, এই দুটো যদি বিয়োগ করি 9 আছে কত হলে 16 হবে, আর 7 হলে হাতের হলো 1 মিলে গেল 0 5। এবার 7 দুগুণ 14, এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যে এটা বসাইলে এটার সাথে মিলা যায়। তাহলে কত বসান যায়? এবার 4 বসাইতে হবে। 4 বসালে 4 দিয়ে যদি 144 আমি গুণ দিই, 4 4 16, 4 4 16 আর 1 17, আর 4 1 4 1 5, 576। তাহলে এখানে 4, এটা বিয়োগ করি, 6 আছে কত হলে 15 হবে, 9 হলে হাতের হলো 1 7 8 আছে কত হলো 10 হবে 2 হলে হাতের হলো 1 6 6 1 7। তাহলে যেহেতু 5605 এর ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করার সময় 129 অবশিষ্ট আছে, সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সংখ্যাটিকে পূর্ণবর্গ করতে হলে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। তখন সংখ্যাটি হবে এই যে আমরা 74 পাইছিলাম, এর সাথে এক যোগ করতে হবে, 74 যোগ 1 সমান সমান 75। 75-এর বর্গ, 75-এর বর্গ 75, 75 গুণ 75। এখন 75 75 দ্বারা গুণ দিলে কত হয়? সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা আমাদের এই যে সংখ্যাটা আছে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ দিতে হবে প্রদত্ত। এটা হলো প্রদত্ত সংখ্যা, আর এটা হচ্ছে আমরা এখান থেকে পাইছি, তো এটা থেকে এটা বিয়োগ করলে 20, উত্তর 20। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।